শামিম ঘরে আসো নাকি? এই শামিম,
কে?
এই এদিকে আও।
আসসালামু আলাইকুম।
শামিম কই?
ও কেন, কি দরকার?
কি দরকার জানো না? এটা আবার নতুন করে কর কি আছে? আইস নতুন আই না তো, আর দুই চার দশ দিন আইছি।
টাকা?
টাকা টাকা টাকা, হ্যাঁ
আর টাকা টাকা তো মনে হয় নাই ওর কাছে।
টাকা নাই মানে কি?
না মানে আপনি তো বুঝতেই পারতেছেন ওর কাজ কাম নাই।
আমি তো নাই কই নাই। আমার দ্বারা যাই যখন হাতখান পাচ্ছে তখন তো ঠিকই ঘরে ঘরে আনিয়ে মানে হাতে টাকা দিছি, আমি তো নাই নাই কই নাই।
চাচা আপনাকে সবার টাকা তো দিয়াই দিত সময় মতো। টাকা তো বিদেশ যাওয়ার জন্য যেগুলো টাকা দিছে সব টাকা মাইর খাইছে, তাই তো এই সমস্যাটা হইল, না যাইতে পারলো বিদেশ, না আপনাকে টাকা দিতে পারলো।
সেজন্য তো দায়িত্ব আর মোরা না রে বাবা।
আহা আপনাকে তো দোষ দিতেছি না,
আমি কত কাল না এটা হাত টাকা দা দেবো, এগুলো হুনাই কেমন?
একটু সময় দেন চাচা, সময় দিলে আপনাকে টাকা সময় মতন দিয়ে দিন।
তোমাকে যে সময়টা কবে হইবে আমি তো এইটাই জানি না। স্বামী মেরে বলাও, আমি ওর কথা কমু।
আচ্ছা তাইকে দিতেছি, আপনি দাঁড়ান।
হ্যাঁ যাও।
এই শুনছ? এই কি বলি? আরে যাও তো।
ওয়ালাইকুম সালাম। আইয়া হ্যাঁ ভাই যে সিলাইলা পাড়ার মতন কোনো জবাব দিলি না। আইলে তোর বউ, হ্যাঁ আবার আমার টাকাটা দিয়ে তার তোরে আনান লাগলে। এখন টাকার কি করবে সেইটা বুঝাও। আমি আর এত বাঁচাইতে পারবো না, আমারও ঠেক আছে,
চাচা দিমনে, আমার কয়টা দিন সময় দেন, আমি একটু চাপে আছি।
চাপে আছে। ছয় মাস তো হয়ে গেছে, এই টাকার বয়স ছয় মাস হয়েছে, তুমি ধরা খাইছো তাও তো মনে হয় অন্তত চার মাসের কম না। তাইলে এই চার মাস পর্যন্ত আমি টাকেদার হয়ে আছি, আমি কি আমারে পাগল পাইছো?
চাচা ওই আমি এক জায়গায় ঋণের ব্যবস্থা করছি তো, ওই ঋণটা হইলে আমি আপনাকে দিয়ে দেব, আপনি কোনো টেনশন করেন না।
বেটা টেনশন করার আগে মনে হয় এমনি মরিয়ে যাবো। চারিদিকে যা বালা মুসিবত শুরু হয়েছে এতে ঠিক বলিয়ে মনে হয় না। যাই হোক, আমি এটা আর তাকেদার দিতে পারবো না। আমি লজ্জায় ঘৃণায় আমার এখন একেবারে নাক কাটা যাইতে আছে।
কি গো চাচা কি কইলো?
টাকা না দিলে খবর আছে।
খবর আছে, এখন কি করবা?
কি আর করব, যাওয়ার সময় থুতু দিয়ে গেল।
কি থুতু দিয়ে গেছে? আসলে সব লোকগুলো হয়েছে বজ্জা, এখন দেখছে আমরা একটু অভাবের মধ্যে আছি তাই চাপ দিতেছে। আচ্ছা আমার মাথায় কাজ করতেছে না, সব লোকগুলা টাকার জন্য চাপ দিতেছে, কি কর্ম কত?
কিছু করার নেই।
শামীম সাহেব, শামীম সাহেব বাড়িতে আছেন? ওই ডাক দিতে পারো না
শামিম ভাই,
শামীম ভাই।
ওই শামিম
কে এত চিল্লাচিল্লি করতেছে কে?
এ চিল্লে চিল্লি করবি না মানে?
ও
কাকা আইছে।
হ্যাঁ হ্যাঁ চাচা আপনার, চাচা আপনার।
চাচা আপনার ভালো আছেন? চাচা চাচা আপনি তো না মানে বলতেছি আপনি তো সুখ হয়ে গেছেন কেন এত?
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে। শামীম কই?
ও তো বাড়িতে নাই, বাড়িতে নাই।
বাড়িতে নাই না? এই কি শোন, আমি বলি, টাকা কটা কি ফেরত দেবে না দেবে না?
বলেন। টাকা টাকা তো ফেরত দেবে, টাকা এইটা কোনো জিনিস হলো? টাকা ফেরত দেবে না তো কি দেবে?
হ্যাঁ টাকা ফেরত দেবে কিনা আমি মরি
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
গেলে
না সিসি অকন কি, আপনি আরো একশো বছর বাঁচবেন।
এ একশো বারোশো বাস মু তো বাড়ি যাই খয়রাত করবো। এ হ্যাঁ এই বলতে আছে কি, যা যা তো ভিতরে যা তো, যা যা যা।
এই আপনি কি বলতেছেন? এই এই শোনেন, কারো পারমিশন ছাড়া কারো ঘরের ভিতরে ঢোকা নিয়ম নাই, বুঝছেন?
শুনেন ভাবি, শামিম রে বালা বালা কোন সাসার টিয়াটি দিয়ে দিবার লাগি।
ও বাড়িতে নাই, ও আসলে আমি বলবো।
ও আসলে বলবো মানে টাকা নিয়েছে কতদিন হয়েছে?
আপনি কয় টাকা পান জানো?
আপনি কয় টাকা পান তো আকাশ তো পড়ছে, আপনি জানেন না কেন?
না ভুলে গেছিলাম।
এই নিয়ে এই বললেই তো যাবেন, বললেই যাবেন। যা তো ভিতরে যা, যা
শোন
যা।
চাচা, কয় টাকা পাইবেন জানো? একটু বলেন না।
আমি পাই হলো সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা? এইটা তো
কাকা
হ্যাঁ
আছে আছে আছে, এ মিছা কথা কইছে, মিছা কথা কইছে।
ভালো ভালো করে যান, আমি কিন্তু ভিতরে যাবো। যা তোমার জামাই পাঠাও, যাও যাও জামা পাঠাও।
যান কাকা আইছে, দেখছেন কত বড় মিছা কথা কইছে।
আসসালামু আলাইকুম।
না আসলে আমি দেখি নাই।
এই টাকাটা দিবি কবে?
আমার স্যান্ডেল পাতলো হয়ে গেছে তোর বাড়ি আসতে আসতে। এই টাকাটা দিবি না অপমানিত হবি?
চাচা, আসলে বিদেশে যাওয়ার লাইগা যে টাকাটা দিছি,
হুম
টাকাটা মায়ের গেছে, কিছু টাকা অবশ্য পামু।
হুম
টাকাটা পাইলে আমি আগে আপনার টাকা,
হুম এরকম কজনের করছো যে আপনার ডাকে দেবো?
আমি আপনার এই কইছি, আর কারো কই নাই।
সত্য।
হ্যাঁ সত্যি।
শোন স্বামী, এই দেখ আমার কপাল, আমার কপাল হয়, আমার কপাল নিতে পারি কাই,
জি।
কাকা না না কাকা থাক থাক
নাইলে তোরে দেই। কেন আমি টাকা তোরে দিলাম?
কাকা, তুই শোয়ে বয়ে নে, তুই শোয়ে বয়ে নেন কাকা।
স্যান্ডেল পাইয়ে দিব না, তা তোর যাওয়ার আগে খুইয়ে দেব।
না কাকা
এইরকম পোলা আমি জীবনে এই বাড়িতে তুই দিলাম, তোর বাড়িতে নিয়ে অলক্ষী লাগে।
কাকা থাক, লজ্জা শরম থাকলে টাকাটি দিয়া দেন, মিছা কথা তো ঠিক হলেন, বুঝছেন?
এই থুতু দিছে, এই জানোয়ারটা চামচাটা কপ দিয়া গেল।
কি কও তো, আর কত সহ্য করবো আমি?
ও হাতি যখন গর্তে পড়ে তখন চামচিকাও লাথি মারে। আমার দশা হয়েছে তাই।
হ্যাঁ, তোমার তো সাথে এটা হইবে। আমার তো কোনো কথা তুমি শোনো না। কত করে বললাম যে মানুষ দেখে শুনে টাকাগুলো জমা দাও, তা তো দিল না। হুট করে বললো যে তোমার আমি বিদেশ নিয়ে যাবো, আর টাকাগুলো জমা দিয়ে দিলা ধার দেনা কইরা। এখন দাও, এখন বুঝো মজা।
তুমি কি হেগাবো তো আমারে বকতেছো?
তো কি করবো, আমার ভালো লাগে না এইসব আর।
শামিম, ও বাপ রে বাপ, তুমি তো এখানেই বসো। দে বাবা সরে বই। কি হয়েছে তোর মন খারাপ কা?
দেনার দায়ে আমি নুজ হয়েছি গো খালা, আমার অবস্থা খুব খারাপ।
কি না আনছে
সবাই টেয়ার লেগে সাপ দিয়ে সাপ দিয়ে যাইতেছে।
তুই এত দেনা কেমনে হইলি কদি?
বিদেশ ইটালি যামু, বারো লাখ টাকা জমা দিছি, বারোটা লাখ টাকা এখন মায় একটা টাকাও ফেরত পাইনি।
হন বেটা, মুই কথা কইলে তো দোষ হইবে, কারণ মুই তো এত রক্তের খালা না, পাশের বাড়ির খালা। হেয়ার লাগে মোর কথার দাম নাই। তো একটা কথা কম হনবি, বিপদের সময় যে আগুই আয় হে হইছে বড় বন্ধু।
কও
কথাটা কি ঠিক কইছি?
আবার দালাল বিশ্বাস করুম?
বাজান মুই কি দালাল? মুই তো তোর খালা। তুই ক খালা তোমার এই আতখান কাট দিয়ে দাও, মুই দেই না না দেই কয় তুই কইয়ে দেখ।
আপন মায়ের পেটের ভাই বেয়াদবি করে দুই নাম্বারি করে আমার বাড়ি ছাইরা গেল, তুমি তো খালা।
হন বাজান, ওই আপন শত্রু হয় পর ওই আপন হয়, বুঝছো? এই না হলে দুর্নইটা থাকতো না। কথাখান বুঝিস তো। এখন তুই যদি বিশ্বাস করো তাই মুই কথাটা কমু, আর নাহলে বুঝাই।
আচ্ছা বিশ্বাস অবিশ্বাস বাদ দে বোন, মা ক ঘটনাটা খুললা কথা আর পারতাছি না তো, এতক্ষণ পেঁচাইয়া রইছি।
হন বাজান, তোর মুখখান দেখিয়া মোর এককালে কলজেরা ফাইডে যাইতে আছে। মুই হেললে গিয়ে কই, তুই যদি মোর পেটের পোলো হইতি তা মোর গায়ের রক্ত বেছে তোর সাহায্য করতাম। এখন মুই একটু বুদ্ধি দিতে পারি তোরে,
কি
ওই রাগ হইস না।
না
মুগো একটা আত্মীয় আছে ওই উমানে, এখন হেইহেনে এই বগ্গরে ফাড়াই দে, মাসে তোর সত্তর হাজার টাকা দেবে, আর বোর খাওন লওন যে মেজা সেই সব মোর এই আত্মীয় চালাইবে। বগ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বুঝছো?
বাইরা বাইরা তুই আমার বাড়ি থেকে, তুই বাইরে আবি কি না, নাহলে তোরে কিন্তু বাইরামু।
ওকে ওরে বাজান হন মোর কথাটা।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন? খালা কেমন আছো তুমি?
হয় আসি ভালো
তা কি মনে করে
মনে করে পোলাক যেভাবে লাফাই উঠছে এইরকম মুই তো ভয়ই হয়েছি।
কি হয়েছে কি? হ্যাঁ কও কি এত খালার উপরে এত চেতলা কেন?
হন মনু, ওই যে কি জানি কয় না মগো গ্রামে ভালোবাসা ওই বাড়িতে দিলে বলে কয় ঘুরাই ঘুরাই, তাই পোলাক চেহারা দেখে মোর লাগছে মায়া, মুই মায়ের মতো নাইছি সাহায্য করতে, মোরে কয় বাইরে বাইরে।
আহা খালা এত না পেছাইয়া কি হইছে? ও সেত লোকা ওই কথা কও।
ও সেত লোকাও বলে দেনার লোকে পাগল হয়ে গেছে। আর গ্রাম্য মানুষে তো দুদিন পরে আইয়ে যে কেন শুরু করবে, সেই সময় কি তুমি ঠেয়াইতে পারবে না মুইয়া মুঠাইতে?
হ্যাঁ
হ্যাঁ, এখন টাকার ব্যবস্থা করা লাগবে না?
তা তো করাই লাগবে।
এখন কইছি কি, ও বারো লাখ টাকা দিয়ে আড়াই হেলাই দিছে, আর বারো লাখ দেবে কমে দেয়া, আর একখানে যাইতে পারবে না। তা কইছিলাম বউগর মগর আত্মীয় আছে, সেই নুটো কাম কাজ করুক, কিছু টাকা পাঠাইলে আরো দেনাটা দেবে, তুমি ওই পাঁচ তো নামাজ কালাম পড়ো। আমি খারাপ কইছি কও?
আমি আমি যামু।
হয় মা, স্বামীর বিপদে যদি স্ত্রী না উগায়, কেমন স্ত্রী তুমি?
আমার স্ত্রী যাওয়া লাগবে না, আমি এনে মইরা গেলেও আমি মরুম, আমার বউরে কোথাও পাঠাম না।
দাঁড়াও আমারে কথা বলতে দাও।
হ, পেটে খিদে লাগলে পিড়ি খাতার ফাঁকতে বেরিয়ে।
আহা খালা ওর কথা কিছু মনে করেন না। তা কোন জায়গা খালা?
ওমা ও মানে মগো আত্মীয় থাই।
কয় টাকা লাগবে যাইতে?
এখন তা লাগবে সত্তর হাজার, তুমি যদি কিছু দিতে পারো আর যাই অল্প অল্প তুমি পাঠাইবো, আর হ্যাঁ যদি না দিতে পারো দর করলে মোর এই জিনিসগুলো যে আছে মুই বেচছে তোমার পাঠাম, তুমি যাই দিয়ে দিও।
না মোর বউ যাইবে না,
আচ্ছা ঠিক আছে খালা।
হ্যাঁ তুমি চুপ থাকো তো।
মুই যাই।
এই যে দেনা কইরা বসছো, এগুলা কে শোধ করবে শুনি? আমারই শোধ করতে হবে, তুমি এই দেনা শোধ করতে পারবে না। আমি যাব, আমি উমানে যাব, আর খালা তো বলছেই সে হেল্প করবে।
হ্যাঁ উপকার করে দেখে আইছি।
আচ্ছা খালা, আমি ওরে বুঝাই কম নে, আপনি এবার যান, ওরে আমি বুঝাই কইতেছি, আমি আপনারা জানাবো না সব কিছু।
আচ্ছা তাহলে মুই কি কথাবার্তা কই সব ঠিক করবো?
হ্যাঁ আপনি সব কিছু কথাবার্তা বইলা ঠিক করে রাখেন।
আরে বুঝাইও বাজান, তোমার কষ্ট হইবে না, তোমার যদি কষ্ট হয় তা তুমি মোর যাই যাই হোক মুই দুটো ভাত তরকারি রাইন্দে দিয়ে যাবো, বউ যে কোথায় না, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা খালা যান।
তাহলে মুই যাই বাজান, রাগ হইস না, তোর ভালো লাগিয়ে কইছি
আচ্ছা
যাও।
বুঝছো? কি পিন্ডে তোর ক্ষতি মুই সামু ক। আচ্ছা যাইতে, হ্যাঁ যাই মা।
আচ্ছা।
আচ্ছা যাই।
তুমি বিদেশ যাই বাবু?
আরে শোনো না, তুমি রাগ করো না, তোমার মাথার উপরে যে দেনার বোঝা, এগুলা আমি যদি বিদেশ না যাই তাহলে শোধ হইব না। আর তাছাড়া আমি শুনছি মাইয়া মানুষ যদি বিদেশ যায় তাহলে কম টাকায় যাইতে পারে, ঠিক আছে?
ও তা ঠিক।
তাহলে আমি বিদেশ যাই, যাইয়া টাকা পয়সা আমি ইনকাম কইরা তোমার কাছে পাঠাই দিব, তুমি সব দেনা পাওনা যারা যা পায় সব দিয়ে দেবা, দিয়া তারপরে আমি আবার আমু, আজকে দুজন সুখে শান্তিতে ঘর সংসার করব।
ও আসলে তুমি একটা লক্ষ্মী।
শোনো, তুমি সাবধানে থাইকো বুঝছো, আর রান্না বাড়া ঠিক মতন কইরা খাইও, আর আমার জন্য চিন্তা করো না, ঠিক আছে? আমার জন্য চিন্তা চিন্তা করে শরীরটা নষ্ট করো না।
চিন্তা তো তোমার নিয়েই করিব। তোমার সুখের লাগে আমি যাইতে চাইছিলাম বিদেশ, আজ আমার সুখের লাগে তুমি বিদেশ যাইতেছ। আল্লাহ জানে এই বিদেশে গেলেই বা কেমন হয়।
আহারে, যা হইবে ভালো হইবে, কথায় আছে বা, যায় দিন ভালো আসে দিন খারাপ।
ও স্বামী হাই করছি
এই
বাজান, ওই সাইডে ওই সাইডে এই লাকিস ল বাজান, চিন্তা করিস না, এককালে এয়ারপোর্টে যাইয়া মুই আর ও এককালে প্লেনে উড়াইয়ে দিয়ে প্লেন যাইবে, খবর নিমু, হেইয়ার পর মুই তোরে খবর কমু,
আচ্ছা
সুন্দরভাবে পৌঁছাই দিব, সমস্যা নেই।
ঠিক আছে?
খালা পরে একটু দেখে রাখো, আর মাঝে মাঝে একটু রাঁধতে বাইরে দিও।
হ্যাঁ পাগল, তোমার এই কোন লাগবে না, ওইটা কি তোমার জামাই খালি মোর তো পোলা নাকি?
ওখানে গিয়া ওই সিম নিলে আমার একটু নাম্বারটা দিয়ে
হয়
অবশ্যই দিমু, ওইখানে যাইয়া সিম নিয়া আগে তোমারে ফোন দিমু।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না ভাই।
লমা প্লেনে হয়ে গেছে।
হ্যাঁ।
তুমি যাও।
হ্যাঁ আয়।
গেলাম, হ্যাঁ ভালো থেকো।
ভালোভাবে থাইকো বউ, আল্লাহ তোমার ভালো রাখো। পুরো কপাল, বউ বলে বিদেশ পাঠায়।
স্যার।
হ্যাঁ দুঃখিত ভাইকা, দুই দিন তো কথা কইলাম। আমার বউ, ও বউ, আমার বউ,
কিরে স্বামী, কি কান্দো কা?
ও দাদা, আমার বউয়ের লগে দুই দিন হলো কথা কইলাম বিদেশ যাওয়ার পর, এখন দেখি ফোন বন্ধ।
হ্যাঁ, বিদেশের ব্যাপার, কোন জায়গায় কোন সমস্যা আছে, হয়তো কামে ব্যস্ত আছে, এই জন্য তোর ফোনটা ধরে নাই,
না কাকা, দুই দিন সমান তালে কথা কইলো, ভিডিও কলে কথা কইলো, ইমো নাম্বারে, এখন দেখি বউয়ের কোনো খোঁজ নাই।
খোঁজ নাই।
না,
আচ্ছা, তোর বউরে পাঠাইছে কেটা বিদেশে?
ওই আমাকে মোমেনা খালা, মোমেনা খালা।
কেডা? তাইলে তো কাম ফাইনাল, আর আর তো আর কথা আমার আর কইয়ে লাভ নেই।
মানে
এই মোমেনা কি করে তুই বোঝো না?
না
এ তো মাগির ব্যবসা করে, এ তো বিদেশে এই মাইয়ে মানুষ সাপ্লাই দেয়, ওই হোটেলে মোটেলে বিভিন্ন জায়গায় বারে মারে হেনে হেনে এই এই মাইয়ে লোক পাঠায়।
কি? ওকে
আবার হ্যানের সিস্টেম কি, হেরা যা কইবে ইয়ে হনতে হইবে, না হনলে জন্মের সুরান সুরায় না খাওয়াই রায় দিনের পর দিন।
কি?
এখন একালে চেগাইয়ে পড়ছো। হ্যাঁ আকি কান দেখা, ওরে বাজা চুপ কর না দেই, কান্দিস না দেই। হন তোর তকদির তকদির খারাপ, তুই নিজে যাওয়ার লইয়া মানে চেষ্টা করলি, টাকা পয়সা আওলাদ বরাত করিয়ে চারিদিকে মাইকিয়া লাগছো, হে টাকা দিতে পারতে আসো না। এখন শেষকালে নিজেকে সংসারের সুখের লাগিয়া বউরে পাঠাইলি, এখন বউও গেছে, তাহলে কি হইলো? তোর আমও গেছে, শালাও গেছে, বিদেশে তোমার কাম নাই। ও বেবাকের কপাল মানে মানায় না এগুলা। বরঞ্চ এখন নতুন করিয়ে সংসার আদি করো, হেইতে যদি কপালটা ফেরে, এছাড়া সম্ভব না।
কারে নিয়ে সংসার করবো? কয়দিন পর তো আমার জেলেই যাইতে হইব। কে আমারে আর সংসার করবো? যে করতো এত কষ্ট করে
এখন বুঝছি কি এটা, হে যে কইলাম না যে আর ফেরত আইবে না, এসব জিনিস চলিয়ে গেলে আছাড়া হয়ে গেলে এ আর ঘরে আয় না, এরকম বহুত ঘটনা হচ্ছে।
সেই তো চলে গেল। ও চাচা থাক, আমি জেলেই যাব।
এখন আমি একটা প্রস্তাব দিতে পারি তোর এই দুঃখের মধ্যে, যদি তুই মানিয়ে নাও তাহলে কথাটা কইতে পারি, আর নাইলে সন্ধ্যা হইছে নামাজ চলিয়ে যাবো।
কি?
তুই একটা কাম কর, তাহা তো আমি তো পামু এক লাখ টাকার উপরে তোর দ্বারে,
ও
আমি টাকার দাবি ছাড়িয়ে দেবো।
হ্যাঁ
আমার ওই টাকার দাবি নাই, ও টাকা দেওয়া লাগবে না, তবে কন্ডিশন একটা।
কি?
আবার না, এ মা এদিকে আয়।
আমার মাইয়া চেনো না তুই?
হ্যাঁ
ওরে দড়ি থুইয়াইছি কেন তোর লগে এখন যে ব্যবহার আমার করা লাগতো, হ্যাঁ আমি মাইয়ের সামনে করতে চাইছিলাম না। তো যাই হোক, এখন হে চাপটারও তো গেছে উল্টে ফুললিয়া, তোর বউ তুই খুয়াই হেলাইছো। এখন এই আমার মাইয়া, আমি চাই না যে তোর জীবনটা ধ্বংস হইয়া যাও।
চাচা,
আর তাছাড়া তুই যে তোর যে ফিল এখন বর্তমানে, এত কেউ মাইয়াও দেবে না, এটাও সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ
আর দেনায় তো ডুবিয়ে গেছো, ওই তোর দেনা ফেনা যেখানে যা আছে সব আমি দেখতে আছি, তুই টেনশন করিস না।
সত্যি
হ্যাঁ, এই মাইয়াটারে নিয়ে তুই নতুন করিয়ে ঘর সংসার কর, আমার কোনো আপত্তি নেই। আমি আমি তোর ভালো পাই, ভালো জানি, নাইলে বিনে স্বার্থে বিনে শর্তে তোর যে টাকাটা দিয়েছিলাম তোর ভবিষ্যৎ ভালো হোক এইটা চাইছিলাম, কিন্তু তোর কপালে নাই, আমার কি করার। এখন আমি মাইয়াটা দিয়ে গেলাম, এই মাইয়াটা লইয়া সুখ শান্তিতে থাক, কাল কাজী আনিয়া বিয়ে পড়াই দিব অনেক।
আপনার আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। ঋণ শোধ মাইয়া দিলেন, আবার আমার বাকি দেনা শোধ করলেন। আপনি আসলে মানুষ না ফেরেশতা।
ফোন সব হলো উপরওয়ালার ইচ্ছা, কেউ ঋণ কেউ শোধ করতে পারে না, এটা আল্লাহর তরফ থেকে নাজেল হইছে এই এই রহমত তোর উপরে, এই জন্য তোর রহমতটা হইছে। এখন দেখ আল্লাহ তোর মুখ তুলিয়ে যদি চায়, এছাড়া কিছু করার আর নাই, কেন যা হইছে এতর জন্যই আল্লাহ পাক নাজেল করছে।
আল্লাহ
এই আমার মাইয়ে লইয়ে ঘরে যা, আমি কাজী সাহেব ডাকিয়ে লইয়া আইতে আছি, ঠিক আছে? না যা, কপালে কি আনছো আল্লাহ জানে, যাও ঘরে যাও, আমি কাজী লইয়া আইতে আছি, যাও।
আমার বউ আমার কিন্তু অনেক ভালোবাসত, শুধু আমার এই সংসারটা টিকানোর জন্য ওই বিদেশ গেছে। তুমি পারবা তো?
পারবো, পারবো না কেন? তোমার তো সংসার না, এটা আমাদের সংসার।
মনে হয় একজন গেল আর একটা ভালো পাইলাম। চলো।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।